আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কক্সবাজারে ছয় হাজার টাকা বাজেটের মধ্যে সবচেয়ে ভালো রিসোর্ট কোনটা। রিসোর্টগুলোর মধ্যে থাকবে the wave resort, Andromeda resort, Sailor beach resort and the Moon nest resort. তোমরা যেন বোর্ড না হয় এর জন্য এক্স্যাক্টলি চারটা পয়েন্ট দেখাবো চারটা রিসোর্টের। এক, রিসোর্টের রুমগুলোর কন্ডিশন কেমন। দুই, রিসোর্টগুলোর ভিউ দেখতে কেমন। তিন, ওদের প্রাইভেট বিচগুলোর মধ্যে সবচেয়ে ভালো কোনটা। চার, ওদের খাবার দাবার এবং কাস্টমার সার্ভিসটা কেমন ছিল। প্রথমেই আমরা the wave রিসোর্টের রুম দিয়ে স্টার্ট করব।
যেটাকে বলে থাকি।
হুম হুম
তো এদিকে হচ্ছে আপনার থ্রি ডোর আলমিরা, এখানে আছে হচ্ছে আপনার স্লিপার, লন্ড্রি ব্যাগ, সেফ প্রকার জায়গা, সে পাশে হ্যাঙ্কার রয়েছে। ওয়াশরুম হচ্ছে আপনার towel, hair dryer, shampoo, shower gel, dental কি সব রয়েছে।
ওকে,
ঠিক আছে, এদিকে হচ্ছে ইন্টারকম, সিক্স জিরো ওয়ান হচ্ছে ফ্রন্ট ডেস্ক। কোনো হাউসকিপিং প্রয়োজন হলে সিক্স জিরো ওয়ানে কল দিবেন, সিক্স দিবেন।
সিক্স জিরো। আমরা বেড সুন্দর আছে।
বেশ কিউট কিউট করে আরাম দেখতে খুব
পাঁচ হাজার টাকার রুম সুন্দরও আছে।
আরাম আরাম।
পাঁচ হাজার একটু ছোট হইলেও একটু ক্লাসি আছে। রুমের ভিতর একটা টিভি আছে। ওয়ালের কালার গুলো অনেক জোস ছিল, মানে রিচ রিচ মনে হইতেছিল। রুমের লাইটিংটা অসাধারণ ছিল। একটা ফ্রিজও রাখা আছে, আপনি চাইলে ইউজ করতে পারবেন। পড হাউসটা বিচের একদম পাশে, জোস একটা ভাইব। নাইস। এখানে বসার জায়গা আছে, বসে চাটা খাইতে পারবেন। এখানে একটা টিভি আছে ছোট মোটো, কারণ এই পড হাউসটা এত বড় না, ছোট মোটোর মধ্যেই আর সবকিছু একটু একটু করে আছে।
ক্লোজেট,
বাথরুম সুন্দর আছে, রুম আছে
শাওয়ার,
জায়গা যেখানে এখানে অনেক কিউট একটা সোফা আছে। তো এখান দিয়ে উঠা আমাদের বেডরুম থাকবে।
উঠিও বেড, সামনে সমুদ্র, পিছনে পাহাড়,
এখান থেকে নামাটা একটু রিস্কি, আয়না কিন্তু সি থ্রু, মানে ভিউ এনজয় করার জন্য পারফেক্ট, বাট একটু আটাআটি বেশি। বেসিক্যালি আমরা যেটার জন্য আসছি মেইনলি, এটা হলো ভিউটা। রুম আহামরি কিছু না, এই যে ফ্লোর টোর সবকিছু দাগ ফালানো টাইলস এর মধ্যে, এই যে ময়লা সয়লা যা আছে সবকিছু ময়লা, মানে খুবই খুবই বাজে অবস্থা।
সিলিং
বাট টিভি টিভি আছে, বিছানা এখানে আছে,
ময়লা।
হ্যাঁ, এগুলো খুবই ডার্টি, বালিশগুলোর অবস্থা খুবই খারাপ। এখানে ব্যাকগ্রাউন্ড এরিয়া আছে, মোটামুটি চলে। এখানে রাখার জন্য ইয়ে আছে, কমপ্লিমেন্টারি কিছু আছে এখানে, অনেক অনেক কিছু আছে কমপ্লিমেন্টারি। বাট মেইন যেটার জন্য আসছি, এটা এখন আমার ওয়াইফ দেখাবে আপনাদেরকে ভিউ। রুম থেকে সুগন্ধা বিচ, মানে একদম
পিকচারের মধ্যে লাগছে জানি ও রুম আর ও বিচ।
প্রায় হ্যাঁ, বাট বাট প্রাইস অনুযায়ী রুম সহ ভিউটা খারাপ না, টু বি অনেস্ট। খুবই সুন্দর লাগতেছে, মানে খুবই সুন্দর। মানুষ অনেক আছে, বাট একটা ভাইব আসতেছে, মানে উৎসব উৎসব ভাইব আসতেছে। এই যে ইয়ে আছে এখানে একটা, বসো। বারান্দায় একটা দোলনা থাকায় এই রুমের একটা স্ট্যান্ডার্ড বেড়ে যায়, মানে পুরাই লেভেল আপ। আপনি ওইখানে বসে ফ্রেশ এয়ার খেয়ে খেয়ে সমুদ্র দেখতে পারবেন। আমাদের রুমটা সেকেন্ড ফ্লোরে থাকায় পুরা সমুদ্রের ভিউটা ক্লিয়ারলি আসতেছিল। মাঝখানে অন্য রিসোর্টের মতো কোনো রাস্তা নাই বা ওয়াল নাই যে আমাদের চোখের সামনে এসে পড়বে, পুরা সমুদ্র আমাদের সামনে। বাথরুম আহ মোটামুটি চলে। বাই the way, রুমে ঢোকার আগে আমাদেরকে ফ্রেশ জুস দিয়ে welcome করা হলো। এইটা হলো এসি ভিলা। এটার খারাপ দিক আছে, ভালো দিকও আছে। ভালো দিকের মধ্যে হলো অনেক বড় বড় জানালা আছে, তাই আমরা বাহিরের ভিউগুলো এনজয় করতে পারতেছিলাম। রুমের ভিতরে একটা সুন্দর এবং কমফোর্টেবল বিছানা ছিল, যার উপরে একটা পেন্টিং লাগানো ছিল, অনেক সুন্দর লাগতেছিল। এছাড়া রুমে আর আহামরি কিচ্ছুই ছিল না। বাথরুমটাও ভেরি অর্ডিনারি। এখন দেখবো খারাপ দিকগুলা। What the heck? কাম করে না তো এগু।
Burning.
স্লোলি ব্লক করতে হবে। আর বাথরুমও কিছু নাই, কাম করে না। Oh, this ডোর লাগাইবার কোনো সিস্টেম নেই। দরজা কোনোটা তো কাজ করেই না। আর বাইরের যে সোফা ছিল অনেক পচা ছিল। বিছানার পাশের চার্জিং পয়েন্টটা কাজ করে নাই, তাই আমরা অনেক দূর ফোন চার্জ করতে হয়েছে। এখন আমরা দেখবো রিসোর্টের ভিতরের পরিবেশটা কেমন, রুমের বাহিরের ভিউটা দেখবেন। বেসিক্যালি এই রিসোর্টটা থাইল্যান্ডের থিম অনুযায়ী বানানো হয়েছে। ওরা বিচের পাশে একটা বিদেশি এরিয়ার মতো একটা ক্রিয়েট করার ট্রাই করেছে, যেখানে অনেক সুন্দর সুন্দর ভিলা বানানো হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ষোলো, লাইক অলমোস্ট তিরিশটার মতো ঘর আছে। ওদের একটা প্রাইভেট বিচ আছে, যেটা দেখা যায় না ভিতর থেকে, কারণ ওদের রেস্টুরেন্ট, রিসেপশন এগুলো একটু সামনে। রিসোর্ট থেকে যদি সি ভিউ পাইতে হয় তাহলে আপনাকে এই রেস্টুরেন্টে আসতে হবে। বেসিক্যালি রুম থেকে কোনো ভিউ পাবেন না। ভিউ পাইতে হলে এখানে আইসা বসে খাবার খাইয়া ওর এমনি ড্রিঙ্ক টিঙ্ক কইরা ভিউ দেখতে হবে। এখানে বারবিকিউ হবে। আর এইখানে ওরা কাপলদের জন্য সুন্দর করে ডেকোরেট করে ডিনারের ব্যবস্থা করে, ঠিক এইরকম, যেটার জন্য আমি পাঁচ হাজার টাকা এক্সট্রা দিয়েছিলাম। এই সুন্দর একটা ডেকোরেটেড প্লেসে বসে লাইটিং এর মধ্যে সমুদ্রের ভিউ দেখে দেখে আমরা ডিনার করেছি। অ্যান্ড্রোমেডা রিসোর্টের ভিউটা সেই লেভেলের, মানে বাইরে থেকে অনেক সুন্দর, রাতে অনেক সুন্দর, দিনে অনেক সুন্দর, বাট প্রবলেম হইছে গ্লাসটা সি থ্রু ছিল, বাহির থেকে সবকিছু দেখা যায়। মানে দুপুরে আপনি লিটারালি যদি পর্দাটা খুলে রাখেন ভিউ দেখার জন্য, মানুষ বাহির থেকে আপনাকে দেখতে পারবে।
এই যে মোটামুটি সব দেখা যায়, মানে ভিউ এনজয় করার কোনো চান্স নাই, একদম সি থ্রু। গ্লাসটা দেওয়া উচিত ছিল না সি থ্রুটা। I think এটা কম দামি গ্লাসের জন্য।
সেরা কিন্তু, মানে বিছানায় শুয়ে শুয়ে এত কম দামে এই ভিউটা পাইছি। এইটা আমার অন্যদের থেকে একটু ডিফারেন্ট লাগছে, কারণ এটা হচ্ছে অফিসিয়াল বিচ থাকে না কক্সবাজার, সুগন্ধা বিচ, ওইটার পাশে, মানে প্রাইভেট কোনো বিচ না। বাট I think room থেকে এইটাই ক্লোজেস্ট সো ফার, কারণ অন্যান্যটার মধ্যে ওই রাস্তা মধ্যখানে আছে, গাড়ি ঘোড়া যায় এটা সেটা, বাট এই মাত্র একটা মাত্র যেটা রুম থেকে ডিরেক্টলি ভিউ আছে। যদি আপনি ভিউ অনুযায়ী আসতে চান, মানে ভালো ভিউ, যদি বাজেট কম থাকে আর ভালো ভিউ চান রুমে বসে বসে, তাইলে this one is best. আজকে রুম থেকে আমরা ইয়ে করতে পারবো, সানসেট ইজিলি দেখতে পারবো। সান এখানে আছে, এখানে আসতে আসতে তো সাড়ে পাঁচটা বাজবে। দেখি কতটুকু সানসেট দেখা যায়। পারফেক্ট, নাইস, পারফেক্টলি দেখা যাইতেছে। আপনারা এভাবে রুম থেকে যদি ডিরেক্টলি সানসেট দেখতে চান দেখতে পারবেন। বা আমরা গ্লাসটা লাগে একটু ময়লা হয়ে গেছে না নি?
একটু না, বহুত ময়লা।
গ্লাসটা অনেক ময়লা, এটা ক্লিন করে, এটা যদি ক্লিন করে রাখতো তাইলে আরো ভালো লাগতো। সো you know what, আমরা তাইলে ওইখানে চলে যাই, let's go বারিন্দায়।
ওই বারান্দার।
এখানে গ্লাস ক্লিন নাই তো ওর জন্য দেখা যাইতেছে না। রুমে বসে এইভাবে ডিরেক্টলি সানসেট আসলে খুব কমই দেখছি আমি। এখানে সানসেট চলতেছে আর এখানে ময়লা পুরাইতেছে। ভেরি ডিসগাস্টিং। হ্যাঁ, এত সুন্দর বিচের মধ্যে এখানে এইগুলা করতেছে।
হুম, কুকুর গরু সব ময়লা খাইতেছে।
কুকুর গরু ময়লা খাক, বাট ওরা এখানে পুরাটা এরিয়া ময়লা খালি। আমরা ওই জেটস্কি করতে চাইতেছিলাম, বাট এত মানুষ এইখানে, মানে চিন্তার বাইরে।
কমরাও না মানুষ, পিঁপড়ার মতো।
আমি যে করবো আর ওরা এখানে একা একা যাবো, এটা সাহস পাইতেছি না।
Coxbazar শহর থেকে আমরা আধা ঘন্টা ড্রাইভ করে মুননেস্ট রিসোর্টে গিয়ে ঢুকি। কিন্তু ঢোকার পরে দেখা যায় এটা এত ভিতরে যে আমাদের আরো আধা ঘন্টা লাগছে রিসোর্টে গিয়ে পৌঁছাইতে। আমাদের রিসোর্টের সামনে অলমোস্ট এই যে গ্রামে যে খোলা মাঠ থাকে, এক্স্যাক্টলি সেম একটা মাঠ ছিল। সমুদ্রের সাউন্ডের সাথে গ্রামের এই ফিলটা অনেক নাইস লাগতেছিল। কিছুক্ষণ ড্রাইভ করার পরই আমি দেখতে পেলাম আমাদের ক্র্যাব হাউস, বাট আনফরচুনেটলি আজকে আমরা এই ক্র্যাব হাউসে উঠবো না। ফার্স্টের দিন আমরা এসি ভিলাতে কাটাবো এন্ড পরের দিন আমরা ক্র্যাব হাউসে আসবো। বাই the way, রুমে ঢোকার আগে আমাদেরকে ফ্রেশ জুস দিয়ে welcome করা হলো। চারটার মধ্যে তিনটা রিসোর্টেরই আলাদা প্রাইভেট বিচ আছে। অনলি Sailor beach resort যেটা, ওইটা সুগন্ধা বিচের পাশে, যেটা অলমোস্ট প্রাইভেট, মানে একদম পাশে। ওইটার রিভিউ এখন আপনাকে দেখাবো। এই প্রাইভেট বিচটা খুবই প্রাইভেট ছিল, মানে মানুষ একদম ছিলই না। আপনি আপনার ফ্যামিলি নিয়ে অনেক মজা করতে পারবেন।
আমরা সানসেটে যাইতেছি। আমার বউ শাড়ি পরছে, তো একটু শুট করতে যাব। জলদি জলদি জলদি, সেরা ভিউ এখন, মানে সেই লেভেলে শুট হবে। বিচ খালি আছে, আমাদের শুটের জন্য পারফেক্ট।
দেন সানসেটে আমরা কিছু রোমান্টিক শর্টস বানাইলাম।
I think I have too much to process, and I've been feeling kinda hopeless. I know I'm not supposed to feel this way. I know it's been a while since I held you in my arms. And oh, oh, I
সেরা ছিল নি?
Very nice experience.
আমরা এখন যাচ্ছি ভিডিও শুট করতে।
বিচটা পুরাই খালি, শুধু ও আর আমি।
পুরা সমুদ্র আমাদের, সরি পুরা বিচ আমাদের। ভালোই ফটোশুট হবে এখন।
Look 빛을 담은 네 눈동자 운명이라고 말할까 너나 아, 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 아. 두 손이 닿지 않는 곳 그 어딘가에 나만이 아는 어둠 속.
এখানে আশেপাশের পরিবেশটা মানে খুবই খারাপ অবস্থা। বুঝলাম না গভর্নমেন্ট কি এগুলো দেখে না? এত বড় একটা পপুলার বিচ সুগন্ধা বিচ, এখানের মধ্যে আহ গন্ধ রে বাবা।
এই সেইলর বিচ রিসোর্টের যে বিচটা আছে এটা খুবই বেশি ক্রাউডেড, এর জন্য আমরা আর যাই না এখানে। রোদ একটু কমার পর আমরা গেলাম ওদের প্রাইভেট বিচ দেখার জন্য। এই বিচে যাইতে at least ten minutes walk করতে হয়। এন্ড গেস what, এই ভাঙাচোরা কাঠের রাস্তা দিয়ে অ্যাটলিস্ট পাঁচ মিনিট ওয়াক করতে হয়।
এখন অগু পার হইতে এখন এটা পার হইতে হলে তোমাকে জাম্প করতে হবে ইয়ের মতো।
হুম, তুমি জাম্প করছিলে আগে?
হ্যাঁ, আগে করছিলাম।
না, I'm holding the camera. You can jump.
Ready?
Go.
One one two three.
Family নিয়ে যাওয়াটা খুবই টাফ এবং রিস্কি।
কুত্তা আছে দেখিও।
বিচে যাওয়ার ভিউগুলা অনেক সুন্দর ছিল, মানে পুরাই জস, কিন্তু যাওয়ার যে ব্যবস্থা করা হয়েছে খুবই খারাপ। Maintenance horrible. Guess what, বিচটা তো অনেক সুন্দর ছিল, বাট এই বিচে কেউ ছিল না। দুই একজন মানুষ দূর দূর দেখা গেছে, বাট আমরা ছাড়া আর কেউ ছিল না এখানে। ফ্যামিলি নিয়ে আসা পুরাই রিস্কি, কোনো সিকিউরিটি ছিল না। বিচটা সুন্দর ছিল, অনেক কাঁকড়া ভরা ছিল। আমরা যাওয়ার সাথে সাথে কাঁকড়াগুলা মাটির নিচে চলে যাচ্ছিল, আবার উপরে আসতেছিল। অনেক সুন্দর লাগতেছিল জিনিসটা।
I wanna get too close, gonna get it right now.
Last but not least, এখন দেখবো সবগুলো রিসোর্টের রেস্টুরেন্টগুলো কেমন। আপনারা যদি এরকম সেট আপে ডিনার করতে চান তাহলে খাবার দাবার সহ সেট আপ ডেকোরেশন মিলে পাঁচ হাজার টাকা দিতে হবে extra.
I wanted to escape for a while. Thought that a couple of drinks could ease my mind. I've been thinking of you for two weeks straight. I know that I need to get myself back in the game. Someone said your name had to turn around. Suddenly you're there standing in the crowd. Everything comes back in the blink of an eye. It's like you're mine, you're still mine. We skip the small talk, 'cause you know me better than I know myself. Oh my, it's been a while now since I saw you, but it feels like yesterday somehow. Time has stopped, nothing's changed, we're the same. And we skip the small talk, 'cause you know me, yeah, you know me like nobody else.
এখন আমরা এখন রাতের বেলা বিচে হাঁটতে যাব।
So basically ওদের কোনো রেস্টুরেন্ট নেই। এই পালঙ্কি আছে, এইদিকে আরো কিছু রেস্টুরেন্ট আছে দরিয়া, ওদের কল দিলে ওরা অর্ডার দিয়ে নিয়ে আসবে। আমরা এখন পালঙ্কি থেকে অর্ডার দিব। আবার আসতেছে, কিন্তু ভিতরে কোনো টেবিল নেই যে রাইখা খাবো। তো এই বাইরে থেকে টেবিল নিতেছি, টেবিলটা নিলাম, এখানে বসে টিভি দেখে দেখে খাবো। দুই সবগুলো এখানে আছে না?
জি জি।
মানে কত হয়েছিল বিল?
স্যার, উনিশশো পঁচানব্বই টাকা।
খাবার চলে আসছে, চিংড়ি ভুনা। এখন বিষয় হলো প্লেটস তো নাই, তারা তো রেস্টুরেন্ট নাই প্লেট দিতে হবে।
দেখো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি প্লেটস পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ স্যার, পাওয়া যাবে। কয়টা লাগবে স্যার?
আমাদের দুইটা প্লেট আর একটা ওই যে তিনটা দিলেই হবে।
আমরা সব ধরনের ভর্তার পাশাপাশি অর্ডার দিয়েছিলাম ডাল মাখনি, চিংড়ি, রুই মাছ, আরো অনেক কিছু। সেইলর বিচের ঠিক পাশেই কোরাল রেস্টুরেন্ট আছে, ওরা ডিসকাউন্টে দেয় আপনি যদি সেইলর বিচে থাকেন। রেস্টুরেন্টটা অ্যামেজিং ছিল। ভিউ দেখে দেখে খাবার যে এক্সপেরিয়েন্সটা আপনি না আসলে জীবনে বুঝবেন না।
কালো ভুনা।
Thank you.
হচ্ছে গিয়ে রসা ভুনা।
এটা কি গরু?
রসা ভুনা, জি, গরুর গোস্ত ভুনা, টমেটো ভর্তা, আলু ভর্তা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ডাল।
ডাল।
জি, এটা হচ্ছে রসুন।
রূপচাঁদা।
স্যার, সফট ড্রিঙ্কস খেতে দেবো, পেপসি, সেভেন আপ।
জুস আছে কিছু?
হ্যাঁ স্যার, আমাদের পাইনাপেল, পাপায়া, ওয়াটারমেলন।
সেটা
মজা
মারাত্মক। সরষের তেল দিয়ে যে গরু মাংসটা বানাইছে, সরষের তেলের ঘ্রাণটা পাওয়া যায়।
সব থেকে বেস্ট ছিল কালাভুনা, এটাও মজা ছিল।
কালো ভুনা।
এটা সেই, এখন এটা খাইতেছি, এটা অনেক মজা। এটা লেগা রূপচাঁদা মাছ।
ওয়েদারটা সেই লেভেলের গরম ছিল, তাই আমরা ওদের রেস্টুরেন্টে না খেয়ে ওদের কিচেনে গিয়ে অর্ডার করে আসলাম রুমে আনার জন্য।
চিকেন মিক্স করতে পারবো, ফিশ মিক্স করতে পারবো।
গেস what, ওদের খাবার রুমে খাওয়ার নিষেধ, তাই আমাদের বাইরেই খাইতে হয়েছে। আমরা অর্ডার দিয়েছিলাম কোরাল ফিশ, চিকেন, টমেটো ভর্তা, ডাল এবং সবজি। I swear to god, মানে এত খারাপ খাবার ছিল, মানে পুরাই পচা। আর বিড়ালের যন্ত্রণায় আমরা বাইরে খাইতেই পারি নাই। আমার ওয়াইফ তো ভাগছে ভিতরে। সো ইন শর্ট, আপনি যদি ছয় হাজার টাকার মধ্যে কক্সবাজারে ঘুরতে যেতে চান তাহলে I would say go for the Wave Resort.